আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকে আপনারা হচ্ছে একসাথে দুইটা ক্লাস পাবেন। দুইটা ক্লাস কেন এটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে গত পার মানে প্রতি শুক্রবারে তো একটা করে ক্লাস দেওয়ার কথা, তো গত শুক্রবারে আপনার একটা ক্লাস মিস গেছে, সেই ক্লাসটা আজকে পাচ্ছেন। এইটা হচ্ছে নাম্বার ওয়ান। আরেকটা যেটা সেটা হচ্ছে এমটিকে সরি এসপিডি যে আপনার টেকনোর যে ক্লাস, এইটা অনুযায়ী আপনারা সবাই পার্মানেন্টলি টেকনো ফ্রিতে আনলক করছিলেন, বাট ইদানিং আবার কালকে থেকে আবার কিছু ফোন আছে ওই মেথডে কাজ করার পরেও রিলক হয়ে যাচ্ছে। তো এই রিলক হয়ে গেলে এটা কিভাবে আপনি ফিক্স করবেন, এটা হচ্ছে এই ক্লাসে আবার পাচ্ছেন। এবং আরেকটা যে নতুন ক্লাস, এটা হচ্ছে টেকনোর অল এমটিকে কিভাবে পার্মানেন্ট করবেন। তার মানে আজকে টেকনো এমটিকের অল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন এবং এসপিডির যে রিলক হচ্ছে রিলকের প্রবলেমটাও ইনশাল্লাহ আজকে আপনারা ফিক্স করতে পারবেন আজকের ক্লাস অনুযায়ী। তো যারা মেম্বার আছেন অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবেন, আর যারা জিডিএস টিমে জয়েন হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।